কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবার আজকে চলে আসলাম দুজনে মিলে দু একটা বিআর র্যাঙ্কে গেম প্লে ভিডিও নিয়ে। আর আজকে কোনো ফানি কন্টেন্ট হবে না, এখন থেকে শুধু প্রতিনিয়ত আমার ভিডিওতে আপলোড হবে রিয়েকশনময় ভিডিও, ফানি ভিডিও নয়। ফানি ভিডিও আপলোড হবে হঠাৎ মঠাৎ যদি তোমরা চাও সেক্ষেত্রে। আর এখানে ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ ওইখানে কোনো এনিমি ছিল না মার্সেলিকটে। আর এখানে ফ্যাক্টরিতে আসতে না আসতেই একটা কিল করে ফেললাম, যেটা একবারে স্কোয়াডে লাস্ট এনিমি ছিল, ডুয়োতে নাম ছিল যারা, লাস্ট এনিমিটাকে আমরা এখানে মেরে দিলাম। তো মেরে দেওয়ার পরে আবার এখানে লুট করতেছি, বাট উপরেই একটা এনিমি দেখা যায় যে উপরে আসতেছে, বাট এটাকেও আমি ডাউন করে দিছি। আর আমার টিমমেট শুধু আসছে কিলগুলো কনফার্ম করার জন্য। আর আমার এই টিমমেটটা অন্য কেউ না, এটা হচ্ছে তোমাদের ফেভারিট একজন রনি, যেটা আমার বন্ধু। তাকে নিয়ে আজকে বিআর র্যাঙ্কে ডুয়োতে গেম প্লে করতেছি। অনেক দিনের স্বপ্ন তার সাথে একটা বিআর র্যাঙ্ক খেলাবো, তো তার সাথে গেম প্লে করতেছি। আর এখানে দেখতে না দেখতেই আমি এখানে দুই কিল করে ফেলছি। আর একটা ওই তো নিচে দেখা যায় একটা প্লেয়ার গাড়ি নিয়ে রাখছে, ও মনে হয় টিমমেটকে রিভাইভ দিতেছে, এটাও ডাউন করে ফেলছি আমি গোরোজা দিয়ে। তো তার এখানে গাড়িটা আমি সুন্দর করে ফুটাই দিব, কেননা আবার কিল চুরি হয়ে যেতে পারে। এখন তো ম্যাচের ভিতরেও সুই পাওয়া যায়, যেটার কারণে তারা সুন্দর করে রিভাইভটা নিয়ে নেয়। তো এখানে মারার পরে এখানে আমি আবার তাকে কিলটা কনফার্ম করার জন্য সামনের দিকে চলে যাই পটাপট করে। আর কিলটা অবশেষে আমরা কনফার্ম করে ফেলি। আর এখানে কিলগুলো কনফার্ম করার পরে আবার আমরা প্লেয়ার খুঁজতেছি, বাট আমার বন্ধু দেখতেছে এখানে আরেকটা প্লেয়ারকে মারতেছে, যার জন্য ওইদিকে আমি আবার যাইতেছি প্লেয়ারগুলো কোথায় আছে। মোটামুটি একজনকে আমি ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিই। তো ড্যামেজ দেওয়ার পরে আবার কিন্তু ভিতরে চলে যাই, দেখি আমার বন্ধু কার সাথে ফাইট করতেছে। আবার চলে আসলাম ভিতরে এখানে প্লেয়ারটাকে মারার জন্য। তো আমি খুঁজে পাচ্ছি না প্লেয়ারটা কোথায়। আর এই তো আসতেছে, তাকে এমপি ফাইভ দিয়ে মোটামুটি ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিই। তো যার ফলে প্লেয়ারটা কিন্তু এখানে পিছন দিয়ে ভাগানোর চেষ্টা করে, আর তাকে কিন্তু মারার জন্য খুব বেশি চেষ্টা করি আমি আর আমার বন্ধু মিলা। আর এত ভালো প্লেয়ার ছিল এটা, যেটা মারতে আমাদের পুরোটা একবারে ম্যাচটা কষ্ট হয়ে গেছে। আর এখানে আমার বন্ধুরা কিন্তু ডাউন কেটে দিছে, আর আমার বন্ধু এখানে সুই নিতেছে ইঞ্জেকশন। আর এখানে প্লেয়ারটা কিন্তু লাস্ট স্কোয়াডের একটা প্লেয়ারই ছিল, যেটাকে মারার পরে কিল হোয়াইট বাউ হয়ে গেছে আর কি, ম্যাচ থেকে যেটা চলে যায়। তো হওয়ার পরে এখানে আমরা দুজনে মিলে লুট করলাম। আর লুট করতে করতে দেখি জোন চলে আসছে। তারপর বন্ধুকে বললাম, বন্ধু চল পটাপটাকে সেফ জোন নিয়ে নিই, তারপরে ফাইট করবো এনিমির সাথে। তো এইখানে আমি আমার গ্রোজা দিয়ে দেখতেছিলাম ফোর স্কোপ আর সাইলেন্সার লাগছে কিনা, কেননা আমার কাছে সাইলেন্সার ছিল না, এখানে একটা সাইলেন্সার পাওয়া যায়। তো আবারও চলে আসলাম আমরা, ভিডিওটা একটু কেটে এইদিকে নিয়ে চলে আসলাম, কেননা এনিমি নাই, এনিমি না থাকলে তো অডিয়েন্স ভিডিও দেখবে না। তো এখানে দেখি একজন লঞ্চ পার প্যাড নিয়ে ভাগতেছে, তাকে মোটামুটি ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিই। তো তারপরে দেখি যে সে ওই তো উপরে যে টাওয়ারটা আছে সেইখানে আছে আর কি, ওই যে দেখা যায় উপরে উপরে আছে ওইটা। তো তারপর ওখানে জুম জুম করে তাকে মারলাম, সেও স্কোয়াডে লাস্ট এনিমি ছিল। ভাই কিছু বুঝতেছি না, আমি যাকেই মারি সেই শুধু প্লেয়ারের লাস্ট এনিমি থাকে।
আর দেখতে দেখতে কিন্তু আমাদের অলরেডি পাঁচ কিল হয়ে গেছে, আর এনিমি আছে লাইফ মাত্র পাঁচজন। তো এই পাঁচজনকে মারতে পারলে কিন্তু আমাদের আজকে বুইয়া হয়ে যাবে ম্যাচের। আর আমি দেখতেছিলাম নিচের দিকে লোকেশন দিতেছে এনিমির, আর তার আগে এখান থেকে কিছু লুট করে নেই, কেননা আমার কাছে গোরোজার খুব কম অ্যামো ছিল। তো যার ফলে আমি কিন্তু এখানে লুট বক্স থেকে অল্প কিছু অ্যামো নিয়ে নিই। তো এমন নেওয়ার সময় দেখি যে আমাকে উপর থেকে একজন মারতেছে। তারপরে এখানে তিনটা গ্লোয়াল মারি তিন জায়গায়, যাতে এনিমি না বুঝতে পারে যে আমি কোন গ্লোয়ালে আছি। তো এর জন্য এখানে আমার বেসটা একটু ড্যামেজ হয়ে গেছিলো, যার জন্য বেসটা আপলোড করে নিলাম। আর উপরে দেখা যাইতেছে ওই যে এনিমি, তো এটার আগে একটু ড্যামেজ দিয়ে নিতে হইব। তো যার ফলে আমার এখানে মারছে, এখানে ওদের স্কেলার থাকতে পারে, যার জন্য আমি গ্লোয়ালের কাভার থেকে এখানে চলে আসলাম। আর উপরে একটা আমি গ্রোজা দিয়ে মেরে ডাউন করে ফেললাম, তো যার ফলে কিন্তু এটা ডাউন হয়ে গেছে। বাট দেখি যে আর অনেকগুলো এনিমি, তো এটা ডাউন না করতে করতে দেখি যে এটা শুইনি আবার উইঠা ইয়ে গেছে, দাঁড়ায় গেছে, যার ফলে এখানে আবার গ্লোয়াল মেরেও প্যাক করে মেডিকেট মারতেছে। তো এখানে আরেকটি এনিমি, এটারও ড্যামেজ দিয়ে দিলাম, হয়তো তার টিমমেট হতে পারে। তো আবারও সামনের দিকে যাইতেছি আমি আমার বন্ধু মিলা, বাট উপরে এত এনিমিগুলোকে মারতেছি বাট মরে না কেন কিছু বুঝি না ভাই। তো কিছু বুঝি না। আমার বন্ধু কিন্তু রাশ করে দেওয়া দিয়ে এখানে পুশ করতেছে, কেননা ও অনেক ভয় পায় এনিমির সাথে ফাইট করতে গেলে। তো আর দেখতে দেখতে আর মাত্র পাঁচটা এনিমি আছে, আমি আমরা সহ সবাই মিলে। আর আমি কিন্তু পাঁচ কিলেই পাঁচ কিলেই আছি। তো আবারও তার গুলাল ভাঙার জন্য খুব বেশি ড্যামেজ দিয়ে দেই, বাট গুলালটা ভাঙে না। বাট নিচের দিকে যে দুইটা এনিমি ছিল এই দুইটার কথা আমার খেয়ালই ছিল না। তো তারপর আবার চলে আসলাম নিচের দিকে এনিমিগুলোকে মারার জন্য, দেখি ওগুলা নিচের দিকে আছে কিনা। তো ভাই এটা কি, এটা তো ভাই সামুরা ভাই, জঙ্গলি সামুরা পড়ছে। তো এটার মোটামুটি একটা ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দেই। নিচে দেখা যায় টিমমেট, এটারে গোরো যাতে ডাউন করে এটারে পুরাটা একবারে কিলটা কনফার্ম করে ফেলি। তো মাঝে মাঝে আঞ্চলিক ভাষা চলে আসে, তার জন্য দুঃখিত। আর এখানে বনফায়ার হাতে নিয়ে দেখলাম বনফায়ার মারা যাবে কিনা। তো আর সামুরাকে কিল মারার পরে দেখলাম স্কোয়াডটা একবার বিদায় নিয়ে নিল, ডুয়োতে নামছিলাম, তার ডুয়ো টিমমেট একবার বিদায় নিয়ে নিল। আর লাস্ট আর একটা প্লেয়ারই আছে, যেটা মারতে পারলে আমাদের এই গেমটা পুরোটা বুইয়া হয়ে যাবে, পরে আমরা ম্যাচটা পুরোপুরি জিতে যাব। আর তোমরা যদি কেউ আমাকে স্পন্সর দিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর আমার হোয়াটসঅ্যাপের যেই পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো লাস্ট আর একটা প্লেয়ারই আছে, দেখে এটা আমরা মারতে পারি কিনা। যদি মারতে পারি তাহলে তো বুইয়া হয়ে যাবে। আর প্লেয়ারটারে আমি এত পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছি বাট মরতেছে না। আর অবশেষে আমি সাত কিল কিন্তু করেই ফেললাম। তো এখানে আমি একটা বটের মতো একটা গ্লোয়াল লাগায় পরে যাইতেছি, যাইতে যাইতে এখানে আমার কাছে কিছু ছিল আর কি গ্রেনেড টাইপের, এগুলো মারতেছি। আর ওটারে এত পরিমাণে ড্যামেজ দিতেছিলাম আমি যেটা মরতেছিল না। তো আমার বন্ধু পরে এটা এই যে এখানে দেখো কিভাবে ওরে কিলটা চুরি করে মেরে দেয়। এরা আমি ইউএমপিতে ড্যামেজ দিই, আমার বন্ধু কিলটা চুরি করে নেয়।